পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছিল। সম্প্রতি জানা গেছে, গত আট নভেম্বর তিনি ভারতের কলকাতায় পৌঁছেছেন। তবে পাঁচ আগস্ট থেকে প্রায় তিন মাস তিনি কোথায় ছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। দেশের একটি জাতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী তিনি এক বিশেষ স্থানে ছিলেন, যেখানে তার প্রতি যত্ন নেওয়া হচ্ছিল। তবে দেশ কিভাবে ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী পৌঁছান। সেখান থেকে কলকাতায় চলে যান। বর্তমানে তিনি কলকাতায় অবস্থান করছেন, এমনটাই নিশ্চিত হওয়া গেছে। এদিকে তার জন্য কিছু লোক ভারত সরকারের কাছে লবি করলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে নীরব ছিলেন। তবে সম্প্রতি কাদেরের মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে এবং তার হোয়াটসঅ্যাপও ছিল অচল। আওয়ামী লীগের বিরোধী নেতারা জানিয়েছেন, তারা একেবারে নিশ্চিত যে কাদের কলকাতায় আছেন এবং সেখানেই তিনি নিজেকে গোপন রেখেছেন। ভারতের ভেতরেও আওয়ামী লীগের কিছু নেতা কাদেরের অবস্থান জানার চেষ্টা করছেন। তারা অভিযোগ করছেন, কাদেরই সরকারের পতনের জন্য দায়ী। এছাড়া ওবায়দুল কাদের সরকারের পতনের সময় একের পর এক বিতর্কিত মন্তব্য করেছিলেন। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলন মোকাবেলায় ছাত্রলীগই যথেষ্ট, এই মন্তব্যের পর তিনি আওয়ামী লীগের ভেতর কোণঠাসা হয়ে পড়েন। এরপর থেকেই তিনি দলীয় কর্মকাণ্ডে একেবারে গুটিয়ে যান। ক্ষমতায় থাকার সময় কাদের প্রায় প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠানে হাজির থাকতেন, কিন্তু পরে তিনি একেবারে লুকিয়ে যেতে শুরু করেন। সরকারের পতনের পর আওয়ামী লীগের সাংগঠনিক দায়িত্ব চলে যায় দলের অন্য নেতাদের কাছে। কাদের তার দলের নেতাদের সঙ্গে দূরত্ব তৈরি করেছিলেন। ফোন ধরতেন না, নেতা কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করতেন। এমনকি বিএনপির উদ্দেশ্যে তার খেলা হবে মন্তব্যের পর সেই খেলা এখন তার পেছনে ছুটছে এবং তিনি নিজেই এখন নিখোঁজ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও কাদেরের বিরুদ্ধে নেতিবাচক ট্রোল চলত। তার পালাবো না মন্তব্য এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
সব মিলিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সাধারণ সম্পাদকের মধ্যে তিনিই বেশি বিতর্কিত ও রহস্যে পরিণত হয়েছেন বলে অভিযোগ করছেন অনেকে। নিউজ ডেস্ক, chattogram somoy।